Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my another brand new video. আমি রায়হান হাসান Tonoy, welcome to R S Tonoy. আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢাকার বাইরে। এখন আছে আমরা হচ্ছে মাওয়া রোড, মাওয়া এক্সপ্রেস হাইওয়ে। আর আমরা শাখা রোড ধরে যাচ্ছি হচ্ছে হাসায়রা বাজার, মানে আসলে নামটা কি সেটা জানি না। সো এখন ওদিকে যাচ্ছি, সামনে আগাইতেছি, সো দেখা যাক কি হয়। আর রোড ঘাট এখনও অন্ধকার, এখানে লাইটটা দেওয়া খুবই ইমার্জেন্সি দরকার। So let's go enjoy the ride. আর আমাদের সাথে হচ্ছে তিনটা বাইক আর একটা প্রাইভেট কার। সো প্রাইভেট কারে হচ্ছে চার বাড়িতে যাব, তারা গাড়ি, সো ওই প্রাইভেট কার দিয়ে যাচ্ছে। আর সাথে আরও দুইজন আছে, আমরা যার সাথে ফুটবল খেলি, তারা সবাই একসাথে আমরা চিল করতে যাচ্ছি হচ্ছে মুন্সিগঞ্জ হাসাইল বাজার। তো এখন আমরা চলে আসছি নিমতলি, এখান থেকে এখান থেকে আমরা বামে চলে যাব। কিরে তোরা যে ওই রোড উঠতে চেয়েছিলি বেটা, হ্যাঁ বেটা, হে মানে মাওয়া ইয়া দিয়ে ঘুরে আউন লাগবো, শ্রীনগর শ্রীনগর পার হয়ে ঘুরে যেতে হইব, আই আবার শাখা রোডে উঠতে হইব, তাহলে লাভ কি? আমি একদিন জানাজা পড়তে এসেছিলাম, উঠছি তো এই রোডে, ওই তোমার কয় নাই, আমি তো যাইতেছি, আয়া দেখি কিরে রোড কো, জি গেলাম, কয় ভাই সামনে তো ঘুরে না, আরে সামনে তো আট কিলো চালায় পরে ঘুরে আবার আট কিলো আইছি, মাত্র তো একটুখানি আইছি, একটুখানি আইছি, অত কাহি নেই। এই যে প্রাইভেট কার,
ভালো মানে বড় রাস্তা তুইতে তুই এই রাস্তায় লোক
তো আমরা ড্রাইভ করতে করতে আমাদের গন্তব্যের যে স্থান সেখানে আমরা এসে পড়ছি। আর আমরা এখান দিয়ে আমাদের যে বাসাটার গলিতে প্রবেশ করলাম, এই তো দেখতে পারতেছেন। আর এই তো হচ্ছে ওদের বাসার মেন গেট। কেরে গাড়ি ওটা ঢুকবো না? আহ
এই গাড়ি সরে দিব তো, গাড়ি পার্কিং করবো। রাতুল তো ছিলাম না, রাতুল আঙ্গো এক একজন মেয়ে দেখো এত বড় বড় ইলিশ, এক একজনের একটা বেটা। আমরা ছিলাম ওই ঘরে, খেয়াল আমি ছিলাম ওই ঘরে, কি করতেছিলাম এই জায়গায়।
হ্যাঁ, আরে না, এই যে জায়গায়, এই যে এই যে এই যে এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে বহার জায়গা।
হ্যাঁ, এই জিনিসটা দিচ্ছি, এই জায়গাটা তো পুরো লাগছে। আর জনটা করে জন্নটা ওই যে জন্য, ওটা জন্য না, ওটা না বাড়ির সাথে জন্য না, ওটাই ওই যে লাল বাতি জ্বলতেছে, এটা জন্য।
সো আমরা চলে আসলাম হচ্ছে আমাদের গন্তব্য। তো আমরা গাড়ি টাড়ি এবং আমাদের বাইক পার্কিং করে আমরা এখন যাচ্ছি আমাদের যেখানে থাকবো সেখানে। আর এই তো দেখতে পাচ্ছেন এই বাসাটার রাত্রেবেলার ভিউ। আর আমরা অবশ্যই এই যে যে এটা দেখতেছেন ডুপ্লেক্স বাসা, আমরা আজকে বা আমাদের যে বেড়ানোর স্থান হচ্ছে এই বাসাটা, আমরা এটার ভিতরেই থাকবো। আলহামদুলিল্লাহ আমরা সবাই সেফলি এই বাসায় আসছি। আর দেখতে পাচ্ছেন বাসাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের যে ছোট ভাই নাহিন, ওর নানুর বাড়ি। সো আমরা যেহেতু ওই দেশের বাইরে থাকে, সো অনেকদিন পরে মানে বাংলাদেশে আসছে, সো আমরা ওকে সাথে নিয়ে আমরা ওর নানু বাড়িতে আসছি বেড়াতে। তো এখন সবাই এই বাসার ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। আর আমাদের আরেকটা ছোট ভাই আকিব, ওই যে দেখতেছেন ওই যে দোলনার মধ্যে বসে বসে দুলতেছে। সো একটা মানে রিসোর্টের মতন বলতে গেলে, মানে উনি যে ছোট ভাইয়ের যে নাহিনের নানা আর মামা এই বাসাটা অনেক গর্জিয়াসভাবে সাজাইছে। আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা রওনা দিছি নয়টার পরে। ওই মীরবাগে যে জ্যাম, ওই হেনতে পার হইতে হইতে। তো পাশের বাসায় হচ্ছে নাহিনের আরেকটা মামার বাসায়, সেখানে আগামীকালকে প্রোগ্রাম। সো এখানে আমরা সবাই দেখতে আসছি কি সুন্দরভাবে এখানে গেট টেট সাজাইছে এই গ্রামের বাড়িতে, আলহামদুলিল্লাহ। তো আমরা গেটের ভিতর দিয়ে ওই বাসাটা প্রবেশ করছি আর দেখতে পারতেছি বাসার ভিতরে অনেক সুন্দরভাবে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সাজাইছে। আর ওনাদের যে প্রোগ্রাম সেটার স্টেজ, সাউন্ড বক্স এবং এই বাসাটা যে লাইটিং সিস্টেমটা যেটা আছে সেটা অসাধারণ বলতে গেলে। আর আমরা সবাই এটা খুব এনজয় করতেছি। আর যেহেতু আগামীকাল অনুষ্ঠান, সো আজকে এগুলা সবগুলো সেট আপ ঠিকঠাক করতেছে। আর এই তো দেখতেছেন কি সুন্দর লাইটিং সিস্টেম, আলহামদুলিল্লাহ, এবং অনেক সুন্দর হয়েছে। এই গ্রামের বাড়িতে যে এত সুন্দর একটা প্রোগ্রাম যে করতেছে ইভেন্ট ম্যানেজমেন্ট, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইভেন্ট ম্যানেজমেন্টের লোকরা আমাদেরকে তাদের যে লাইটিং সিস্টেম এগুলা একটু অন করে আমাদেরকে দেখাইতেছে, আমাদেরকে ইমপ্রেস করার চেষ্টা করতেছে। সো যেহেতু আমরা ঢাকার ছেলে, সো আমরা এগুলা দেখে অভ্যস্ত, বাট গ্রামের যেসব লোকজন আছে তারা এগুলা দেখে অভ্যস্ত না। আর ওনাদের আলহামদুলিল্লাহ ওনারা অনেক আর্থিকভাবে ভালো অবস্থানে আছে, সো তারা প্রোগ্রামটা অনেক সুন্দরভাবেই করতেছে। আর বিশেষ করে যাদের প্রোগ্রাম তারা দেশের বাইরের থেকে এসেছে। আর ওই যে মামি, মানে এটা একটা মামার বাসা, আর মামি সে হচ্ছে ফরেনার, সো তাকে ইমপ্রেস করার জন্য মামা তার যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ।
The next day.
শুভ সকাল হাসাইল বাজার, আর এটা হচ্ছে মুন্সিগঞ্জে অবস্থিত। আর আপনারা দেখতেছেন সকালের ভিউ, রাতের ভিউটা দেখছেন, খুব লাইটিংভাবে গর্জিয়াসভাবে বাসাটা সাজানো। আর সকালের ভিউটা দেখেন। তো আমরা নাস্তা টাস্তা করে এবং আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আমরা এখন বাসার দিকে যাচ্ছি, কারণ আজান দিতেছে, সো নামাজের সময় হয়ে গেছে, তার জন্য আমরা সবাই এখন বাসায় যাচ্ছি। আর আমরা ক্রিকেট খেলবো, তার জন্য বল, কস্টিপ যা যা কেনা লাগে সেগুলো আমরা কিনে বাসা দিকেই মানে কাছাকাছি চলে আসছি। তো দিনের বেলা আপনাদের বাসার ভিউটা দেখাই। আর এটা হচ্ছে ওদের নানু বাসার মানে স্থান। আর ওই যেখানে গাড়ি রাখা আছে সেখানে ওদের পুরান যে ঘরগুলা ছিল, মানে আমি এর আগেও আসছি একবার, সো ওই ঘরগুলো ওইখানে ছিল আগে, ওরা ওইখানে থাকতো। আর এখন দেখতেছেন কি সুন্দর করে সাজানো, পুরো একটা মামা একটা রিসোর্ট বানাইছে এখানে। আর এই তো দেখতেছেন যে রিসোর্টের যে ডুপ্লেক্স, আমরা নাস্তা টাস্তা করছি। সো এখন গোসল টোসল করে নামাজের দিকে যাব। তো এখন সবাই এখন বাসার দিকে মানে রুমের দিকে যাচ্ছে। তো বাসাটার পাশেই হচ্ছে সীমানা ঘেঁষেই হচ্ছে পদ্মা নদী। আর এই তো দেখতেছেন পদ্মা নদী, আর খুব সুন্দর একটা ভিউ। আর দিনের বেলা মানে খুব এনজয় করার মতন একটা জায়গা এই জায়গাটা। আর অসাধারণ খুব সুন্দর এই জায়গাটা, আর দেখেই খুব ভালো লাগতেছে। আর তার মধ্যে আমাদের হচ্ছে এই তো একটা হ্যামক, এখানে আমরা ঝুলিয়ে প্রায় রিল্যাক্স করতেছি। আর এই তো দেখতেছেন একদম বাসাটার সীমানার সাথে ঘেঁষেই হচ্ছে পদ্মা নদীটার অবস্থান। আর আমাদের মধ্যে যে পিয়াল, সে এখানে বসে বসে দোলনা খাইতেছে, এই তো দেখেন। আর এই তো ডিএল ডিএল আসছে, এরপরে সেও এখানে বয়ে বসে খুব রিল্যাক্স করতেছে। আর এখানে প্রচুর বাতাস, মানে পুরো মনটা একদম ভরে যেতেছে এখানে যতক্ষণ আমরা ছিলাম।
A few moments later.
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের যেখানে আছি সেখান থেকে পাশে হচ্ছে পদ্মা নদী। তো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, আর আমরা এর মাঝ এর মধ্যে আমরা যাচ্ছি পদ্মা নদীতে গোসল করতে। তো let's go. Already সবাই চলে গেছে। হ্যাঁ, আমার যাওয়ার অপশন হয়নি, সুযোগ হয়নি, কারণ ক্যামেরার সেট আপটা চেঞ্জ করা লাগছে। তো দেন এখন যাচ্ছি, এই যে নদী। না না না।
ইয়া কনক ভাই কয় সবাই ঘাটে গেছে, আমি প্যান্টটাও পরি নাই, বাইরে যেতে গেছিলাম, পরে প্যান্ট পরে বেরিয়েছি দৌড়া।
তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে এখানে, আর আপনারা দেখতেছেন আমরা সবাই মিলে পদ্মা নদীতে এই বৃষ্টির মধ্যে গোসল করতেছি। আর এই ভিউটা আর এই ফিলটা কোনোভাবেই টাকা দিয়ে কেনা সম্ভব না। সো আল্লাহর কি রহমত, আমরা এই জিনিসটা খুব সুন্দর একটা জায়গায় এটা আমরা খুব মানে পাইছি, আল্লাহকে থ্যাঙ্কফুল। সো আল্লাহকে জানাই thanks. আর আমরা খুব এনজয় করতেছি সবাই মিলে। আর আমরা অনেকে সাঁতার জানি না, সো এই তো দেখতেছেন।
A few moments later.
তো গোসল টুসল করে এবং নামাজ পড়ে আমরা যাচ্ছি হচ্ছে দাওয়াত খেতে। আর গতকাল রাত্রে আপনারা যে জায়গাটার স্থান দেখছেন কত সুন্দর। সো যে পরিমাণে বৃষ্টি হয়েছে সেই কারণে এই জায়গাটা একদম পুরা পানিতে তলায় গেছে। আর আপনারা দেখতেছেন আমরা পানি পাড়ায় দাওয়াত খেতে যেতেছি সবাই মিলে খুব কষ্ট করে। এই তো দেখতেছেন কি অবস্থা। আর যেখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে সেই জায়গাটা একদম পুরো একদম পানিতে একদম টইটুম্ব। আর অনেকে গ্রামের মানুষজন এই পানির মধ্যে খাওয়া দাওয়া করতেছে। এটা খুব কষ্টদায়ক বিষয়, কারণ অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সো জায়গা না থাকার কারণে এই মানুষজন এই পানির মধ্যেই বসে খাওয়া দাওয়া করতেছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা যেখানে ছিলাম নাইনের নান বাসার, তো আমরা সেখানে ছাদে আসছি। ছাদ থেকে আপনাদের নদীর যে ভিউ সেটা দেখানোর চেষ্টা করতেছি। আর এই তো দেখতেছেন বাসার খুব কাছেই হচ্ছে পদ্মা নদী। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা একটা চর, মানে চর পড়েছে, মানে নদীটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখা যায় ছাদে আমরা সবাই মিলে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিতেছি এবং ছাদ থেকে পুরা বাড়ির যে ভিউটা সেটা নেওয়ার নিতেছি। আর দেখেন ছাদের থেকে পুরা গ্রামটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তাআলা আমাদের এই সুন্দর জিনিসটা উপভোগ করার জন্য যে সময়টা দিয়েছে সেটা আমরা খুব হ্যাপি। যেহেতু বাসাটা অনেক বড় আর আমরা একটা ক্রিকেট খেলার আয়োজন করছিলাম, সো আমরা দুই দলে ভাগ হয়ে ক্রিকেট খেলা খেলবো। আর এই জন্য আমরা দুইটা টিম ভাগ হয়ে গেছি। আর এখন টস হইতেছে, যেহেতু কয়েন ছিল না সো আমরা টাকা দিয়ে টস করতেছি। এই তো দেখতেছেন টস হয়ে গেছে, আর কিছুক্ষণের পরেই আমাদের খেলা স্টার্ট হয়ে যাবে। সো এনজয় the আমাদের ক্রিকেট খেলা।
আরে বঙ্গবন্ধু পিঠ আর এটা
হাতে হাতলো হাতে কি আলো।
এটা কইছো মারা গে কইছো এই পিঠ ওই পিঠ ওই পিঠ।
খেলা টেলা শেষ করে আমরা সন্ধ্যার পর আসছি বাজারে। বাজারে এখানে এসে আমরা নদীর পাড়ে বসে ফুচকার দোকানে ফুচকা খেতেছি। এটা অন্যরকম একটা অনুভূতি, সো এটা বইলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আর আমরা সবাই মিলে হচ্ছে বোম্বাই মরিচের ফুচকা খেয়েছি, অনেক ঝাল দিছে, আর মানে আমার এক একজনের অবস্থা খুব টাইট হয়ে গেছে।
A few moments later.
Ratul, হ্যাঁ, যে এটা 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 হলো যা।
ইউএসতে তো সানডে স্যাটারডে সানডে বন্ধ না, তো আমার কাল পরশু ছুটি।
তোমার তো ডলারে পে আসে।
ডলারের আমি ডলারে নেই আর কি, মানে এক একজন এক বাংলাদেশের স্কেল অনুযায়ী, মানে ডলারে ধরেন আমার আসে হলো মান্থলি এখন ফাইভ ফিফটির মতো, কিন্তু ওইটা আমি নেগোশিয়েট করছি, আমার বাংলাদেশে বিডি দিতে দেয়, ডলার রেট বাড়লে আমার লাভ।
সাত দিন।
ওই যে গায়করা গান শুরু করে দিছে। কি অবস্থা?
কি অবস্থা নাহিন?
আমাকে কেমন লাগছে আমার নতুন হেয়ার স্টাইলে?
ঠিক আছে না ভাই?
তোমার হেয়ার স্টাইল দেখা যেতেছে না।
পুরো ঠিক আছে না ভাই?
Mafia man.
পুরো দেখছো?
ভাই তুমি কি একটা ইয়ে বানাবা, এটা একটা কম্পাইলেশন ভিডিও বানাবা?
তুমি নামাইছিলা কাপড়? তা আমার কবে?
এটা পাঠাই দিও।
তুই যাস না দেখে তো আমি জানি।
জানো
আপনি সরেন, আমি দেখি।
পাখি জানে।
যাও পাখি বলো তারে। ভাই আমরা একটা স্পোর্ট যাই, একটা গান গাই, চলো সবাই মিলে।
হ্যাঁ ওইটার একটা লাইন আছে।
ক্যারিওকে সেশন হবে। আচ্ছা উপরে উপরে ক্যারিওকে।
ভাই হয় না হয় না
না না এসেছে ভাই।
আরে স্টেশন, আরে নাইনের ওই যে ওখানে বসবো, ইউটিউবে ক্যারিওকে ছাড়বো, গান গাবো।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে ক্যারিওকে হবে ইনশাআল্লাহ।
আর সবচেয়ে উইয়ার্ডেস্ট সং দিয়ে করবো।
আমি করতে চাই ওই যে ইয়েটা, I think they call this love.
নার্গিস, নার্গিস। হ্যাঁ
এটা
না না না, চয়েসে হবে না, এক একজনের এক একটা র্যান্ডম সিলেকশন।
দেখছো, কইলাম যে করবো, এখন আবার আরেকটা।
আর করো না, এটা হলো মজা মজা। তুমি কি
সেটা কত নিছে?
সেটা আমার অনেক পুরো আছে।
ট্রাভেলিং এর জন্য হিরো এইটটা অনেক বেস্ট চয়েস।
আমার এমন কোনো জায়গা নাই যে না।
তাই না?
আমরা কেবিনেট
তোমরা তোমরা কই খুঁজছো তাইলে?
পাকের ঘর খুঁজছি আমরা।
তাহলে কই খুঁজছো? মামা যখন বলছে মামা লেড়ে চেড়ে আসছে।
মামা তো বলে না পকেটে নাড়াচাড়া।
গান ছাড়।
কোনারটা কমাই দিলে ভালো হতো না?
কমাবো না, ঠিক আছে।
এবার ঠিক আছে।
এটা হলো নাহিনের কর্ম।
উমরা দেওয়া এতদিন এতদিন না
আহা, সরি, দশটা।
এটা পয়সা ওই যে পানি আছে
ওরে আবার কিছু দিয়ে দেয়, বিকাশ করে বিকাশ করে দেয়।
না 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 না, এটা আমাদের ইন্টারনাল, এটা আমাদের ইন্টারনাল একদম, এখানে এরকম কোনো কিছু হয় না।
না।
তো আমাদের বারবিকিউ পার্টি করা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই ওইগুলা খাওয়া দাওয়া করে আর রাতের খাওয়া দাওয়াটা আমরা ওই বারবিকিউ এবং রুটি এগুলাই খাইছি। আর দুপুরবেলা যেখানে দাওয়াত খেয়েছি সেখান থেকেও খাবার পাঠিয়েছে। সো আমরা ওইগুলো আর খেতে পারিনি, কারণ হিউজ পরিমাণে মানে মুরগির বারবিকিউ করা হয়েছে, সেগুলো আমরা খেয়ে একদম পুরা পেট টইটুম্ব হয়ে গেছে। আর আমরা সবাই এখন রেস্ট নিতেছি, কিছুক্ষণ পরে আমরা কার্ড টার্ড খেলবো। আর মানে যে যেটা করে। আর আমরা অলরেডি বাসায় বসে বসে সবাই গান শুনতেছি, এনজয় করতেছি। এই তো দেখতেছেন মানে রুমের এনভায়রনমেন্ট কতটা জোস, সবাই মিলে আমরা খুব মজা এবং এনজয় করতেছি। আর অনেকে আছে যেমন রাতুল আর শায়েক, ওরা মানে ল্যাপটপ নিয়ে এসছে এবং গেম খেলার জন্য।
মানে ওরা ওই সেট আপও নিয়ে আসছে, ওরা ফিফা খেলবে। আর আমরা গান টান শুনতেছি। আজকে এই পর্যন্তই, নেক্সট পার্টটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।